বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস সম্প্রতি একটি বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকারে মন্তব্য করেছেন, নতুন সংবিধানে সরকারের মেয়াদ হয়তো চার বছর হতে পারে, যা সরকারের মেয়াদ নিয়ে নতুন করে আলোচনা শুরু করেছে। বিএনপি, জামায়াত এবং অন্যান্য প্রধান রাজনৈতিক দলগুলো এখনও আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে কিছু না বললেও দলের শীর্ষ নেতারা অনেকেই বিভিন্ন সংবাদমাধ্যমে তাদের ব্যক্তিগত প্রতিক্রিয়ায় সরকারের মেয়াদ কমিয়ে চার বছর করার ধারণার বিরোধিতা করেছেন। বর্তমানে বাংলাদেশের সংবিধান অনুযায়ী সাধারণ নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদ ও সরকারের মেয়াদ পাঁচ বছর। এই মেয়াদ কমিয়ে চার বছর করতে হলে সংবিধান সংশোধন করতে হবে এবং সেক্ষেত্রে সংশোধনের এখতিয়ার রয়েছে কেবল জাতীয় সংসদের। প্রধান উপদেষ্টা ইউনূস নতুন সংবিধান বলতে ঠিক কী বোঝাতে চেয়েছেন তা স্পষ্ট নয়, তবে সরকারের একটি কমিশন বর্তমানে সংবিধান সংস্কারের কাজ করছে এবং জানুয়ারিতে তাদের প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে। এই পরিস্থিতিতে ইউনূসের মন্তব্যে চার বছরের মেয়াদ নিয়ে আলোচনা নতুন করে উঠে এসেছে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে রাজনৈতিক, নির্বাচনী ও রাষ্ট্র সংস্কারের বিষয়ে কাজ করে আসা বেসরকারি সংস্থার সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার জানান, সংসদ বা সরকারের মেয়াদ নিয়ে এই ধরনের আলোচনা আগে হয়নি। তিনি বলেন, এটা গুরুত্বপূর্ণ আলোচনা নয়, কেননা সরকার বা সংসদের মেয়াদ কমানোর কোনো বাস্তব প্রয়োজন আমরা দেখি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন বলেন, সংবিধানের সত্তর অনুচ্ছেদ কিংবা রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু সংসদ বা সরকারের মেয়াদ কমানোর মতো বিষয় আগে আলোচনায় আসেনি। এই পরিবর্তনের প্রয়োজনীয়তা কোথায়, তা আমার কাছে পরিষ্কার নয়। এদিকে সরকারের মেয়াদ নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা চলমান থাকাকালে আজ এক আলোচনা সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারের কার্যক্রমের কেন্দ্রবিন্দু নির্বাচনকে গুরুত্ব দিয়ে বলেন, নির্বাচন কমিশন, প্রশাসন ও বিচার ব্যবস্থার সঠিক ব্যবস্থা গ্রহণের পর নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে, আর বাকিটা নতুন সরকার করবে। অর্থাৎ বিএনপি চাইছে সংবিধান বা অন্যান্য বিষয়ের সংস্কারের উদ্যোগ বর্তমান অন্তর্বর্তী সরকার নয়, নির্বাচনে জয়ী সরকার গ্রহণ করুক।